হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে ভিডিওটা এখানে শুরু করছি। তো আজকে ভিডিওতে আমি আপনাদের কাছে বেড কাভার দিয়ে একটা অসাধারণ অর্গানাইজ বানিয়ে দেখাবো, যাতে আপনারা আপনাদের পুরো পরিবারের জুতো রেখে দিতে পারবেন। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তা দেখুন, আমাদের প্রত্যেকে বাড়ির সামনে মানে গেটের সামনে দেখবেন এরকম অনেক জুতো পড়ে থাকে, সেগুলো হয়তো দেখতে এরকম বাজে লাগে, কিন্তু আমরা যদি বাড়িতে থাকা সামান্য বেড কাভার দিয়ে একটা অর্গানাইজ বানিয়ে নিতে পারি, তাহলে দেখবেন জুতোগুলো আমরা সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবো। আর যাদের বাড়িতে জুতো রাখার র্যাক আছে তাদের তো কোনো ব্যাপার নেই, আর যাদের বাড়িতে নেই তাদের দেখবেন মানে জুতোগুলো ওরকমভাবে পড়ে থাকলে নষ্ট হয় ধুলো ময়লায় বা দেখতেও খারাপ লাগে। তা আজকে আমি আপনাদের দেখাবো যে বাড়িতে থাকা পুরানো বেড কাভার দিয়ে আপনারা কিভাবে মানে একটা অর্গানাইজ বানাবেন। তা দেখুন, আমি এখানে নিয়েছি দুটো চাদর। তো এরকম ধরনের চাদর মানে আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তা আমি এখানে দুটো চাদর দিয়ে দুটো অর্গানাইজ আমি আপনাদের বানিয়ে দেখাবো। আশা করছি টিপস দুটো আপনাদের অনেকটা কাজে লাগবে। তা দেখুন, আমি প্রথমে নিয়েছি এই চাদরটা। তা এই চাদরটা আমার মানে একটু রং উঠে গেছে, ছিঁড়ে নি। তাই আপনারা এরকম ধরনের চাদর নিতে পারেন। তা এই চাদরটা আমি প্রথমে কি করব দেখুন, তা আমি একটু কেটে নেব। তা পুরোটা নেব না, একটু কেটে নেব লম্বা করে। আমি কতটা কাটছি সেটাও আমি আপনাদের দেখাবো। এটা কাটার পর তারপর আমি কি করব দেখুন, এভাবে দেখুন, তারপর দেখুন আমি কতটা কেটেছি সেটাও আমি আপনাদের দেখাবো। এভাবে কাটার পর এটা আমি একটু বিছিয়ে নেবো, বিছিয়ে নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন, আমি চাদরটা কেটে নিয়েছি আর আমি এতটুকুনি নিয়েছি। তা দেখুন, এটা আড়ে লম্বায় কতটা আপনারা একটু আন্দাজ করে নেবেন আপনারা যদি বানাতে চান। তো এভাবে নেওয়ার পর তারপর আমি কি করব, আমি এটা মাঝখান দিয়ে মানে এরকম মাঝখান দিয়ে একটু উল্টে দেবো। এভাবে মানে এ মাথা ও মাথা মাঝখান দিয়ে একটু উল্টে দেবো। তা দেখুন, এভাবে একটু উল্টে দিতে হবে। আর এর লম্বাটা দেখুন কতটা। তো এভাবে আপনারা চাইলে আপনারা যদি বানাতে চান যদি এভাবেও মানে এতটাও নিতে পারেন বা এর থেকে একটু বেশিও করে নিতে পারেন। এরপর দেখুন, আমি এটা উল্টে দিয়েছি। দেওয়ার পর আর তারপর আমি নিয়ে নেবো একটা হ্যাঙ্গার। তো এরকম ধরনের হ্যাঙ্গার আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। আর এটা আমি নিয়েছি, কি করব দেখুন, এটা আমি এখানে লাগিয়ে দেবো। তো এটা লাগিয়ে দেবো মানে দিতে হবে কেন সেটা আপনার পরে বুঝতে পারবেন। তা দেখুন, এভাবে একটু এই হ্যাঙ্গারের ভেতর দিয়ে এই চাদরটা এভাবে একটু তুলে নেব। তো এভাবে একটু তুলে নেওয়ার পর এটা একটু ভালোভাবে সেট করে আমি কী করবো, এটা আমি সেলাই করে দেবো। এই হ্যাঙ্গারের নিচে থেকে এটা সেলাই করে দিতে হবে। তা আপনারা চাইলে সুতো দিয়ে বা মেশিনেও সেলাই করে নিতে পারেন। তা মেশিনে সেলাই করলে এটা মজবুত হবে। আর আমি এখানে এটা দেওয়ার পর আমি এটা সুতো দিয়ে সেলাই করে দেবো। তা এটা সেলাই করে দেওয়ার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কিভাবে ব্যবহার করব বা এটা কেমন হয়। আর দেখুন, আমি এখানে একটা সুতো নিয়ে নিয়েছি। আর আপনারা যদি চান মানে মেশিনেও সেলাই করে নিতে পারেন। তা মেশিনে সেলাই করলে এটা মানে অনেকটা মজবুত হবে। তো এটা পুরোটা সেলাই করার পর আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়।
তারপরে দেখুন আমার সেলাই করা হয়ে গেছে। আর এভাবে একটু সেলাই করে দিতে হবে যাতে হ্যাঙ্গারটা ভালোভাবে একটু মজবুত হয়। এভাবে সেলাই করার পর তারপরে দেখুন এর লম্বাটা কতটা, তা আমি এটা পুরোটাই নেব। এটা নিয়ে তারপরে আমি কি করব, আমি নিচের দিকে এই যে মানে ও জোড়ানোর মুখটা এখানে একটু সেলাই করে দেবো। এখানে একটা ভালোভাবে সেলাই করে তারপর আমি দেখাচ্ছি এটা কেমন হয়। তা দেখুন আমার এটাও সেলাই করা হয়ে গেছে। আর আমি সবটা হাতেই সেলাই করছি, তা আপনারা চাইলে মেশিনেও করে নিতে পারেন। তো এভাবে সেলাই করার পর তারপরে আমি দেখুন এটা কত বড় হয়েছে দেখুন। তারপরে নিয়ে নেবো একটা পেন। এভাবে পেন নেওয়ার পর আপনারা চাইলে স্কেল দিয়েও একটা মানে মাপ করে নিতে পারেন। তা আমি এখানে একটু আন্দাজে দাগ টেনে নিচ্ছি। তো এভাবে পরপর আমি একটু আন্দাজ করে পুরোটা দাগ টেনে নেব। তো এভাবে পরপর আন্দাজ করে দাগ টানার পর তারপর আমি কি করব, তো দেখুন আমার একটা দাগ টানা হয়ে গেছে। আর আমি আপনারা চাইলে স্কেলও নিতে পারেন, নিয়ে এটা মাপ করে নিতে পারেন। এরপর আমি আর একটাও দাগ টেনে নেব। আর দাগ দুটোগুলো সবটাই সমান হচ্ছে, কোনোটাই বাঁকছে না। এভাবে পুরোটা দাগ টানার পর তারপরে আমি আপনাদের দেখাচ্ছি এটা কি করি। তারপরে দেখুন আমার প্রায় পুরোটা দাগ টানা হয়ে গেছে। আর এখন দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তাই এখানে আমি পরপর পাঁচটা দাগ টেনে নিয়েছি। এভাবে এই দাগ বরাবর এরপর আমি কী করব, আমি একটা সুতো নিয়ে এটা সেলাই করে নেব। এটা সেলাই করে নেওয়ার পর তারপরে আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়। তো দেখুন আমার সেলাই করা হয়ে গেছে। আর এটা কেমন হচ্ছে দেখুন। এরপর আমি এটা কি করব, তা দেখুন আমাদের অনেকের বাড়িতে জুতো রাখার কোনো র্যাক থাকে না। তা জুতোগুলো দেখবেন গেটের মুখে ছড়িয়ে ছিটে থাকে, সেগুলো হয়তো ধুলো ময়লায় নষ্ট হয়ে যায় বা দেখবেন দেখতেও বাজে লাগে। আর হঠাৎ করে একটা গেস্ট এসে গেলে তা আমাদের তাদের সামনে একটু লজ্জায় পড়তে হয়। তা আমরা যদি বাড়িতে থাকা একটা চাদর দিয়ে, মানে পুরানো চাদর দিয়ে এরকম একটা অর্গানাইজ বানিয়ে আমাদের গেটের মুখে দরজার পিছনে যদি আমরা একটু এভাবে বানিয়ে রাখতে পারি, তাহলে দেখবেন জুতোগুলো আপনারা গুছিয়ে রাখতে পারবেন খুব সুন্দরভাবে, আর দেখতেও বাজে লাগবে না। আর দেখুন, আর এর ভেতরে যে জুতো রাখা আছে সেটা কেউ এসে বুঝতেও পারবে না। তা দেখুন, তা এটা আবার গেটের মুখে দরজার পিছনে লাগানো। তা দেখুন এরপর মানে মধ্যে আমি এই জুতোগুলো, বাচ্চাদের জুতো বলুন, বড়দের জুতো বলুন, সব ধরনের জুতো আপনারা এভাবে খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন। তা একটা একটা খাপে মানে পকেটের মধ্যে দুটো করে জুতো রাখা যাবে, এরকম যদি আপনারা বানাতে চান, মানে বানান। দেখুন তো এইভাবে দেখুন একটা পকেটের মধ্যে আমি কিন্তু দুটো জুতো রেখেছি, আর এখানেও আমি এই জুতোটা রাখছি। তা পুরোটাই আমি জুতো রেখে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন আমার পুরোটা মানে পাঁচটা যে পকেট আছে পকেটের মধ্যে পুরোটাই জুতো আবার রাখা আছে। তা দেখুন, আর এটা বাইরের থেকে একদম বোঝাও যাচ্ছে না যেতে জুতো রাখা আছে। তো দেখুন প্রত্যেকটার ভেতরে কিন্তু জুতো রাখা আছে। তা আপনারা চাইলে বাড়িতে থাকা সামান্য বেড কাভার, মানে পুরানো বেড কাভার দিয়ে এভাবে একটা অর্গানাইজ আপনারা বানিয়ে নিতে পারেন। তো এইভাবে বানালে দেখবেন দেখতে খারাপও লাগবে না, আর আপনাদের বাড়িতে থাকা জুতোগুলো খুব সুন্দরভাবে গোছানো থাকবে। তো অসাধারণ একটা টিপস, এটা চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। এরপরে বেড কভার দিয়ে আমি আপনাদের কাছে আর একটা টিপস শেয়ার করবো। তো তার জন্য নিয়েছি আমি এই বেড কভারটা। তো এটা আমার সুতির বেড কভার। তো এরকম ধরনের সুতির বেড কভার আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তা হয়তো ছিঁড়ে যায় বা রং চটে যায়, তা আমরা কী করি, এগুলো হয়তো বাদ দিয়ে দিই। তো এই বাদ দেওয়া বেড কভার আপনারা কী করবেন, ফেলে না দিয়ে এভাবে একটু মানে গুলিয়ে নেবেন। তো এভাবে গুলিয়ে ছোটো করে একটু গুলিয়ে নিয়ে তারপরে কি করবেন, নিয়ে নেবেন একটা চাদর। তা আমি এই চাদরটা নিয়েছি। তা এরকম চাদর বলুন ওড়না বলুন আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তো এগুলো হয়তো মানে সেগুলোও হয়তো বাতিল। তো এটা আমি নিয়েছি এই চাদরটা। তো এই চাদরটা আমি একটু ভালোভাবে একটু দুভাঁজ করে মানে চৌকো করে একটু সুন্দর করে ভাঁজ করে নেব। তো এটা আমি কি বানাচ্ছি হয়তো অনেকে বুঝতে পেরেছে, আর যারা বুঝতে পারেননি তারা ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তা দেখুন আমি এটা মানে চাদরটা চৌকো করে ভাঁজ করে আমি যে বেড কাভারটা গুলিয়ে রেখেছিলাম সেটা মাঝখানে এইভাবে দিয়ে দেবো। তো এভাবে মাঝখানে দিয়ে এটাও আমি মানে চাদরের সঙ্গে এভাবে একটু গুলিয়ে নেবো। তো এভাবে গুলিয়ে নেওয়ার পর কী করব, আমি এটা সেলাই করব না, আমি এভাবে একটু এই মাথাটা একটা নিয়ে নেবো গার্ডার। তো এরকম ধরনের গার্ডার আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। এই গার্ডারটা আমি কী করবো, এই সাইডে লাগিয়ে দেবো। লাগিয়ে দিয়ে এটা একটু খেলিয়ে দেবো। তো দেখুন এটা কতটা সুন্দর লাগছে। এরপর একই পদ্ধতিতে আমি এই সাইডটাও একটা গার্ডার লাগিয়ে নেবো। তা আপনারা চাইলে যদি আপনারা বানাতে চান তাহলে সেলাই করেও নিতে পারেন বা এইভাবে গার্ডারও লাগিয়ে দিতে পারেন। তো দেখুন এটা কি তৈরি হয়েছে। তা আমাদের অনেকের বাড়িতে দেখবেন হঠাৎ হঠাৎ অনেক গেস্ট এসে যায়, তা যার জন্য আমরা হয়তো তাদের ঠিকমতো মাথার বালিশ বলুন এরকম মানে পাশ বালিশ বলুন আমরা হয়তো দিতে পারি না। তা আমরা যদি এই বেড কাভারগুলো ফেলে না দিয়ে এরকম যদি একটা বানিয়ে নিতে পারি তাহলে দেখবেন দেখতেও খারাপ লাগবে না। আর দেখুন আমরা মানে একটা বালিশ মানে বেড কাভার দিয়ে বানিয়ে নিতে পারবো। তো এটা কতটা সুন্দর লাগছে দেখুন। আর এটা কেউ দেখে বুঝতেও পারবে না যে ভেতরে বেড কাভার রাখা আছে। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। বাই।